তাদেরকে যেমন আমরা ওই গদিতে বসাতে পারি, তাদেরকে আমরা নামাতেও পারি। আমাদের কাছে খবর আসছে যে এই সপ্তাহে তারা একটি অভ্যুত্থানের বিপরীতে তাদের কিছু দোসর, কিছু শয়তান যারা এই দেশের ভালো চায় না, তাদেরকে নিয়ে এই সপ্তাহে তারা একটি পাল্টা গণঅভ্যুত্থান ঘটাতে চায়। সেই জায়গা থেকে আমাদের রেজিস্ট্যান্স উইকটি দেয়া। তারা যদি তাদের জায়গা থেকে এরকম কোনো নোংরা পরিকল্পনা করে, সেগুলোকে রুখে দেওয়ার জন্য আমরা ছাত্র জনতা এই রেজিস্ট্যান্স উইকটি দিয়েছি।
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
আমাদের সাথে এসে একাত্মতা প্রকাশ করেছেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি গুড ফর কামরাঙ্গীরচর গ্রুপের অ্যাডমিন। আমরা বর্তমান পরিস্থিতি, যে চলমান একটা পরিস্থিতি, অরাজকতা সৃষ্টি হয়েছে, এগুলোর বিরুদ্ধে কাজ করতেছি। আমরা বিভিন্ন এলাকা পরিদর্শন করেছি, যেখানে যেখানে অরাজকতা সৃষ্টি হয়েছে, যেখানে যেখানে লুটপাট হয়েছে, আমরা তাদের সাথে কথা বলছি, তাদেরকে অভয় দিয়ে আসছি এবং সম্ভাবনা আছে আমরা সেইখানেও গিয়েছি। আমাদের নাম্বার দিয়ে আসছি সেইখানে, যে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে কল করতে পারে। আমরা
বৈষম্য বিরত রাখা, যে জন্য হাজারো ভাই আমাদের আজকে মুগ্ধ, আবু সাইদ, তাদের কথা কি মানুষ ভুলে গেছে? তাদের কথা কি মানুষ ভুলে গেছে? তাহলে কে করছে ভাঙচুর? প্রতিবাদ কেন করছেন না আপনারা? আপনাদের চোখে কি দেখা যাচ্ছে না মানুষের উপর অত্যাচার হচ্ছে? এই অত্যাচার বন্ধের জন্যই তো ভাইরা রক্ত দিছে, তাই কিনা? তো আমাদের কি উচিত না প্রত্যেক ঘর থেকে লোক বেরিয়ে এসে এই অত্যাচার ঠেকানো? বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা এখনো করব। এই দেশে কোনো স্বৈরাচার চলবে না, এই দেশে কোনো সন্ত্রাস চলবে না। এই দেশের ছাত্ররা এই দেশকে স্বৈরাচার ভাগিয়েছে, স্বৈরাচার আসতেও দিবে না। আমাদের প্রত্যেকজনকে আরেকটা কথা আমি বারবার বলতে চাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, যে সবাই বলছে যে স্টুডেন্ট কিনা, স্টুডেন্ট বলতে এখানে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে শুধু স্টুডেন্ট এবং সাধারণ মানুষও কিন্তু ছিল। শুধু স্টুডেন্ট যে সংগঠনে থাকতে পারবে এমন কোনো কথা নয়। আমাদের হচ্ছে যারা বৈষম্য বিরোধী, যারা অন্যায়কে প্রশ্রয় করে না, তারা আমাদের পাশে দাঁড়াতে পারবে। আরেকটা কথা, আমরা যার যার এলাকা থেকে নিজ নিজ দায়িত্ব নিয়ে কর্মসূচি পালন করব। আজকে আমরা বেরোচ্ছি, দেখছি যে আমাদের বাড়ির সামনে ময়লা পড়ে আছে, সেগুলো আরো মানুষকে ডেকে দেখাবো না, আমি নিজে সেটা পরিষ্কার করে ফেলবো। আমাদের প্রত্যেকের ভিতরে এরকম দায়িত্ব আসা উচিত, তাহলে এই দেশ সুন্দর হবে, এই দেশ যে জন্য আন্দোলন হয়েছে সেটা সফল হবে। আমাদের ভাইদের রক্ত বৃথা যেতে আমরা দেব না। এই দেশকে আমরা স্বাধীন করেছি, এই দেশকে আমরা স্বাধীন রক্ষাও করবো ইনশাআল্লাহ।
চাঁদাবাজির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে জেগেছে।
মধ্যে সেই শয়তানরা যারা বিগত 16 বছর ধরে এই দেশটিকে শোষণ করেছে, লুটে পুটে খেয়েছে, অর্থ পাচার করেছে, দুর্নীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, তাদের নামে আমরা যে অভিযোগগুলো দিয়েছি, মামলাগুলো দিয়েছি, তাদের ইতিমধ্যে গ্রেফতার করা শুরু হয়েছে।